Hello friends, welcome to my channel AbdurA twenty three. Friends, আপনারা আপনাদের প্রোফাইলটা লক করতে পারছেন না, তো উপরে যখন সেটিংসে যাচ্ছেন তখন কিন্তু আপনারা অনেকেই আপনাদের লকের যে অপশনটা সেটা কিন্তু পাচ্ছেন না। কিভাবে আপনারা লকের অর্থাৎ প্রোফাইল লক করার জন্য যে অপশনটা লাগে সেটা বের করবেন, আজকের ভিডিওটিতে সম্পূর্ণ দেখিয়ে দেব, কন্টিনিউ করবেন আশা করছি। তো আপনার সেটিংসে যদি সেটি শো না করে তাহলে প্রোফাইলে থ্রি ডটে যে আপনাদের টার্ন অফ প্রফেশনাল মোড এখানে একটা টিপ দেওয়ার পর এটা অফ করে দিতে হবে। কেননা প্রফেশনাল মোড চালু থাকলে আপনাদের কখনোই প্রোফাইল লক করা সম্ভব হবে না, তাই প্রফেশনাল মোড অফ করে দিতে হবে। তারপর আপনারা আপনার প্রোফাইল লক করতে পারবেন। তো প্রফেশনাল মোড লক করার পর অর্থাৎ বন্ধ করার পর আমরা আবারও আমাদের থ্রি ডটে গিয়ে সেটিংসে গেলাম এবং কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন, এই যে দেখুন প্রোফাইল লকিংয়ের অপশন এখানে চলে এসেছে। সেখানে টিপ দিয়ে লক your প্রোফাইলে টিপ দিবেন, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলটি লক হয়ে যাবে। তো এটি আসলেই লক হলো কিনা এটিও আপনাদেরকে দেখিয়ে দিব, আশা করছি ধৈর্য হারা হবেন না। তো এটি করার জন্য আমি আরও একটি প্রোফাইলে যাব, যেটির মাধ্যমে আপনাদেরকে আমি আমার পেজ থেকে সেই প্রোফাইলটি চেক করে দেখাবো। তো আমি যখন আমার পেজ থেকে আমার প্রোফাইলটিতে প্রবেশ করছি, আমি আমার নামটা খুঁজে নিলাম একটু স্ক্রল করে, তারপর আমি আমার নামটিতে টিপ দিলাম। প্রোফাইলে দেখতে পাচ্ছেন অলরেডি কালো হয়ে গেছে, এটা কিন্তু স্ক্রিন রেকর্ডও করা যাবে না, এতটাই লকড। তো এভাবে আপনারা কাজটা করে দিবেন, অলরেডি লক হয়ে যাবে। এভাবেই করবেন, কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।